সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান তার নিজ জেলা ঝিনাইদহ মধু মধুপুর বাজারে সে এখন এসেছেন এবং এখানকার জনগণের সাথে, এখানকার হাট বাজারের মানুষের সাথে সে কিন্তু সাক্ষাৎ করেই যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান তার নিজ জেলা ঝিনাইদহতে মধুপুর বাজার যে ইউনিয়ন আছেন সেখানে কিন্তু সে আজকে এইখানে বাজারের লোকজন এবং গ্রামবাসীর সাথে সাক্ষাৎ করতে এসেছেন।
আপনাকে দেখেই করতেছে, আপনারাই করতেছেন না কেন? আপনার ভাই ওই জায়গায় তো আপনাকে দেখেছে। দেখে।
ভাই, এই যে এনে আবু বকর ভাই,
ভালো আছেন? ভালো আছেন? বসান তাকে, বসান, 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 বসেন, দোকানে বসেন, দোকানে বসেন, বসেন, এগুলো বসেন।
আব্বাস।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান তার নিজ জেলায় আজকে এসেছেন এবং গত দুই তিন দিন যাবতই সে গণসংযোগ করছেন, বিভিন্ন জেলায় যাচ্ছেন, বিভিন্ন ইউনিয়নে যাচ্ছেন, পৌরসভাগুলোতে, পৌরসভা বাজারগুলোতে যাচ্ছেন, সেখানে গ্রামবাসীদের সাথে তাদের সুবিধা অসুবিধার কথা শুনছেন। আজকে ঠিক ধারাবাহিকতায় আজকে মধুপুর বাজার বাজার এসেছেন, সেখানে কিন্তু গণসংযোগ অর্থাৎ এখানকার যে লোকজন আছেন, এখান যে গ্রামবাসী যারা আছেন তাদের সাথে কিন্তু সে সাক্ষাৎ করছেন, হাত বিনিময় করছেন। হ্যাঁ,
আমরা তাকে আমাকে লিফলেট দিচ্ছে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জনাব রাশেদ খান তার নিজ জেলাতে আজকে মধুপুর যে বাজার আছেন সেখানে এসে সাক্ষাৎ করছেন, এখানকার গ্রামবাসীদের সাথে তারা হচ্ছে দেখা করছেন, তাদের সুবিধা অসুবিধার কথাগুলো শুনছেন। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান কিন্তু তার নিজ জেলা ঝিনাইদহতে গত দু তিন যাবত দুই তিন তিন দিন যাবতে কিন্তু গণসংযোগ করছেন, এখানকার গ্রামবাসীদের সাথে সাক্ষাৎ করছেন, তাদের সাথে দেখা করছেন, তাদের এবং সাংবাদিক ভাইদের সাথেও মতবিনিময় করছেন, বিভিন্ন পেশার মানুষের সাথে মতবিনিময় করছেন, তাদের সুবিধা অসুবিধার কথাগুলো কিন্তু তিনি শুনছেন। তো সেই ধারাবাহিকতাই কিন্তু আজকে মধুপুর বাজার এখানে যে উপজেলা আছেন সেখানে কিন্তু এসেছেন এবং এখানকার গ্রামবাসীদের সাথে কথা বলছেন, তাদের সুবিধা অসুবিধা অসুবিধা অসুবিধার কথাগুলো কথা শুনছেন।
রাশেদ ভাই আসছে, রাজপথ কাঁপছে, গুয়াহাটিবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে, পুরাটিবাসীর পক্ষ থেকে।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান তার নিজ জেলাতে আজকে মধুপুর যে গ্রাম আছে সেখানে এসেছেন। সেখানকার গ্রামবাসীদের সাথে মতবিনিময় করছেন, তাদের সাথে তাদের সুবিধা অসুবিধার কথাগুলো শুনছেন।
রাশেদ ভাইয়ের আগমন,
হ্যাঁ,
শুভেচ্ছা স্বাগত। রাশেদ খানের আগমন, শুভেচ্ছা স্বাগত। রাশেদ ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাশেদ ভাই ভাই নাই, রাজপথ ছাড়ি নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান তার নিজ জেলাতে আজকে আজকের এই গণসংযোগে এসেছেন। সেখানকার গ্রামবাসীদের কথা বলছেন, তাদের সুবিধা অসুবিধার কথাগুলো শুনছেন।
কেমন চলছে ব্যবসা? ভালো না? দোয়া রাখেন। হ্যাঁ, ভাইরা ভালো আছেন? হালিম ভালো আছেন? সময় থাকলে খেয়ে যেতাম। ভালো আছেন?
ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত। রাশেদ ভাইয়ের আগমন, পুরাটিবাসীর পক্ষ থেকে, গণ অধিকারের পক্ষ থেকে, মধুপুরবাসীর পক্ষ থেকে, ঝিনাইদহবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রাশেদ ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাশেদ ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাশেদ ভাই ভয় নাই,
দিয়ে দেন, সামনে গিয়ে গিয়ে দিয়ে দেন।
রাশেদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত ঝিনাইদহবাসীর পক্ষ থেকে, সদরের পক্ষ থেকে, প্রতিবাসীর পক্ষ থেকে।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মধুপুর আছে, ঝিনাইদহ যে মধুপুর ইউনিয়ন আছে সেখানে কিন্তু এসে গণসংযোগ করছেন, এখানকার মানুষের সাথে কথা বলছেন, তাদের সাথে দেখা করছেন।
এই এই সাকিব সাকিব ওখানে ওখানে
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ঝিনাইদহতে গণ অধিকার পরিষদ জনাব রাশেদ খান তার নিজ জেলা ঝিনাইদহতে এসেছেন। গত দুই তিন চার পাঁচ দিন তিন দিন যাবতই কিন্তু এখানকার নানা পেশা মানুষের সাথে তিনি সাক্ষাৎ করছেন, তাদের সুবিধা অসুবিধাগুলো শুনছেন, তাদের সাথে মত বিনিময় করছেন। ঠিক সেই ধারাবাহিকতাই আজকে মধুপুর যে গ্রাম আছে সেখানে তিনি এসেছেন। সেখানে এসে এখানকার গ্রামবাসীদের সাথে কথা বলছেন, এখানকার গ্রামবাসীদের সুবিধা অসুবিধা অসুবিধার কথাগুলো শুনছেন এবং তাদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করছেন।
পুরাটিবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রাশেদ ভাই আসছে, রাজপথ কাঁপছে। পুরাটিবাসীর পক্ষ থেকে, মধুপুরবাসীর পক্ষ থেকে, ঝিনাইদহবাসীর পক্ষ থেকে, ঝিনাইদহবাসীর পক্ষ থেকে, পুরাটিবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। গণঅধিকারের পক্ষ থেকে, গণঅধিকার পরিষদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, পাশে এই দোকানটা আছে। হ্যাঁ খোকা, ছোট ভাই রাশেদ খান,
বাবু আছে।
রাশেদ খান ভালো আছেন? আমাদের এলাকার হুজুর, এখানে বাড়ি। আরে আমার কাকা সব।
এই রাশেদই তো এখন আমাদের কর্ণধার।
হ্যাঁ, আশা করছি ইনশাআল্লাহ। কেন আমরা আশা রাখছি, বাদ বাকি আল্লাহ।
কতবার আসবে না ওই রাশেদ ঘুরতি, আমার টাকা লাগবে না তো, ওই আসবে না আমার কাছে কতবার।
ঠিক আছে চাচা, আদান দেবে তো? ঠিক আছে। হ্যাঁ, বাজারটা
অনেকদিন এসে গল্প করবো না আজকে
সন্ধ্যা লাগে এখন ব্যস্ত অত যাও।
আসবো।
এই হেনে দুটো দোকান আছে চাচা।
ও আমাদের নিজের, ও আমাদের নিজের, আমাদের নিজের। এই তোর পিছিয়ে থাকবি, ঠিক আছে? ভাই তো চেনে না, ঠিক আছে? এর চাচা আছে, ছোট ভাই আছে, ছোট ভাই, এটা চাচা, এটা ছোট ভাই। বামে বামে দোকান। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ ভাই আসছে কয় আসেন ভাই।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তার নিজ জেলাতে আজকে মধুপুর, ঝিনাইদহ মধুপুর ওর বাজারে, মধুপুর একটি গ্রামের নাম, সেই বাজারে আসলে আজকে সাক্ষাৎ করতে আসছেন, গ্রামবাসীর সাথে দেখা করতে এসেছেন। এখানকার গ্রামবাসীদের সুবিধা অসুবিধার কথাগুলো তিনি শুনছেন, মানুষের সাথে
ভাইয়ের আগমন ঝিনাইদহবাসীর পক্ষ থেকে, মধুপুরবাসীর পক্ষ থেকে রাশেদ খানের আগমন, রাশেদ ভাইয়ের আগমন।
মুসাফা করছেন।
রাশেদ ভাই ভয় নাই, রাশেদ ভাই ভয় নাই, রাশেদ ভাই আসছে, রাশেদ খান আসছে।
আজান দিচ্ছে।